আজকে ওভারঅল মানে আমাদের আমার যে সাতটা কনস্টিটুয়েন্সি সেইখানকার ডেভেলপমেন্ট নিয়ে মেইনলি কথাবার্তা হলো, আলোচনা হলো। ডিএমের সঙ্গে তো আলোচনা করতেই হয় সবসময় যে আর কি কি করলে হয় বা যে যে কাজগুলো আমরা প্ল্যান করছি সেগুলো নিয়ে আমরা কিভাবে এগোতে পারি, ওভারঅল ডেভেলপমেন্ট নিয়ে আলোচনা আর কি। সব কিছু একটা আমরা চেষ্টা করছি, সেটা অবশ্য আমরা বড় জিনিস সেটা হচ্ছে মেট্রোটা যদি আমরা চুঁচুড়া ব্যান্ডেল অব্দি আনতে পারি সেটা মানুষের ভীষণ উপকার হবে। সেটা নিয়ে চিঠি চিঠিপত্র চলছে, কারণ ওটা একটা বড় ব্যাপার, ওটা সেন্ট্রালের সাহায্য ছাড়া সম্ভব নয়, বাট সেই আওয়াজ তুলতে হচ্ছে, সেটা নিয়ে কথা বলা হচ্ছে, চিঠি লেখালেখি করা হচ্ছে, সেটা নিয়েও আলোচনা করা হলো। ম্যামও বলছেন যদি সেটা করা যায় তাহলে প্রচুর মানুষ উপকৃত হবেন, সেটা একটা ইস্যু ছিল, সেটা করতে চাই আমরা। আরেকটা আমাদের প্রপোজাল জমা পড়েছে, সেটা হচ্ছে যদি আমরা ব্যান্ডেলে একটা স্টপেজ করতে পারি যারা আজমির শরীফ যায় তাদের জন্য। হ্যাঁ, ব্যান্ডেলে আমাদের কোনো স্টপেজ নেই, আজমির শরীফ যারা যেতে চান তাদের জন্য একটা আওয়াজ আমরা তোলার চেষ্টা করছি। সেটা অবশ্য আমি চিঠির মাধ্যমে করছি, কারণ সেটা সেন্ট্রালের আবার হস্তক্ষেপ দরকার। তো সেটা আমরা চেষ্টা করছি যাতে যারা আজমির শরীফ দরগাতে যেতে চান তাদের জন্য একটা যদি একটা হল্ট করা যায়, কারণ তাদের তারা অল the way Bardhaman বা কলকাতায় যেতে হয় ট্রেন ধরার জন্য, সেটা একটা বিশাল সমস্যার ব্যাপার। সেটা একটা আলোচনার ব্যাপার ছিল। সব কিছু মিলিয়ে তাছাড়া আমার এই যে সাতটা আমার কনস্টিটুয়েন্সি আছে সেইগুলোর যাতে ওভারঅল আর কি কি ভালো কাজ করলে মানুষ উপকৃত হবেন সেগুলো নিয়ে। আর পরীক্ষা আসছে, দেখা যাক আগামী দিনে যদি স্কুল কলেজে একটুখানি ভিজিট করতে পারি, মেয়েদের একটু ইন্সপায়ার করতে পারি, সেটা একটা ব্যাপার।
রেলমন্ত্রীর সঙ্গে তো আপনার মেট্রো নিয়ে কথাও হয়েছে।
হ্যাঁ, লেখালেখি হয়েছে, চিঠি উনি রিপ্লাই দিয়েছেন। সব থেকে বড় কথা উনি আমাদের আমাদের মিনিস্টার মিস্টার অশ্বিনী উনি আমাদের রিপ্লাই দিয়েছেন আমার চিঠি, সেটা সব থেকে বড় কথা। এবং উনি বলেছেন আমরা দেখছি যে যদি কতটা কি এগোনো যায়। বড় জিনিস, বড় কাজ, কিন্তু ছোট ছোট করে এগোতে হবে।
এটার জন্য তো কিছু জায়গাও অ্যাকোয়ার করতে হবে না?
হ্যাঁ, অ্যাকোয়ার করতে হবে, দেখতে হবে সেটা যে কোথায় কিভাবে কি করা যায় সেটাও দেখতে হবে। এবং শুধু তো ডাইরেক্ট ব্যান্ডেল হবে না, একটা প্রসেস তো, হাওড়া থেকে শ্রীরামপুর থেকে ওই পুরো বেলটা, ওটা ওটা কিছুটা প্রসূনদা, কিছুটা কল্যাণদা,
যেহেতু হাওড়া ময়দান পর্যন্ত এসেই গেছে।
হাওড়াতে রয়েছেন প্রসূন ব্যানার্জি, শ্রীরামপুরে রয়েছেন কল্যাণদা, সবার সাথে মিলিতভাবে আমাদের এটা করতে হবে যদি এটা করা যেতে পারে।
হ্যাঁ, কিন্তু আপনি তো খুবই চেষ্টা করছেন যাতে ব্যান্ডেল বা চুঁচুড়া পর্যন্ত হয়।
আমি আমার তরফ থেকে যতটা সম্ভব আমি চেষ্টা করব, চেষ্টা তো করতে হবে, মানুষের জন্য চেষ্টা করব। তারপর যেটা সেন্ট্রালের হাতে সেটা আমাদের ওপর যদি তারা একটুখানি দয়াশীল হন, তাহলে যদি দয়া দেখাতে পারেন তাহলে আমরা লড়তে পারি।
এটা নিয়ে কি প্রধানমন্ত্রীর সাথে কথা বলার ইচ্ছা আছে?
প্রধানমন্ত্রীর কাছে এখনো পৌঁছতে পারিনি, কারণ মন্ত্রীরা রয়েছেন, তাদের থ্রু দিয়ে যদি হয়ে যেতে পারে কাজটা তাহলে এখন প্রধানমন্ত্রীর কাছে যাওয়ার প্রশ্ন ওঠেনি। দেখা যাক, সাংসদে দেখা হয়, কিন্তু এই ব্যাপারে তো আমরা মন্ত্রীদের সাথে কথা বলি জেনারেলি।
সংসদে তো দেখা হয়।
আর সাংসদে কি হয়, একটা প্রশ্ন যদি তুমি অনেকে হয়তো ভাবেন যে সংসদে কথা বলা হয় না কেন, কিন্তু যখন পাঁচশোর ওপরে এমপি চিঠি জমা দেন, কারটা যে লটারির মাধ্যমে উঠে কথা হবে, কে যে বলতে পারবে, এটা তো বিশাল বড় একটা প্রশ্নবোধক চিহ্ন। আমি যতবার চেষ্টা করছি, একসময় উঠে গেছিল বলাগড় ইরোশন নিয়ে যখন আমি কথা বললাম, ভাঙন নিয়ে যখন কথা তুলেছিলাম, সেটা আমার কপাল ভালো, আমি পেয়ে গেছিলাম এবং আমি বলতে পেরেছিলাম। আগামী দিনে আমি চেষ্টা করবো আমার মেট্রো রেল এবং আমার আগামী দিনে আমার অন্যান্য সমস্যা যেগুলো আছে সেগুলো নিয়ে কথা তোলার। যদি কপাল ভালো থাকে বলতে পারবো, আওয়াজ তুলতে পারবো। আর তাছাড়া সব থেকে বড় যেটা প্লাস পয়েন্ট সেটা হচ্ছে যদি তুমি আওয়াজ তুলতে পার্লামেন্টে নাও পারো, চিঠির মাধ্যমে ওনারা রেসিপ্রোকেট করেন, সেটা ভীষণ প্লাস পয়েন্ট। মানে ইমিডিয়েটলি তুমি যদি একটা চিঠি দাও তার রিপ্লাই আসে।
এমপি ল্যাডের যে টাকা আপনার এলাকা উন্নয়নের যে কাজ হবে সেটা কবে থেকে মোটামুটি প্রথম কাজ শুরু?
কাজ তো অলরেডি শুরু হয়ে গেছে, মানকুণ্ডু হসপিটাল রেনোভেশন শুরু হয়ে গেছে, আমাদের ধনিয়াখালীতে হসপিটাল অসীমাদি কাজ শুরু করে দিয়েছেন। প্লাস আমাদের সব কটা টেন্ডার জমা পড়ে গেছে এবং টেন্ডারগুলো সেগুলো এখন ধীরে ধীরে পাস হচ্ছে। সব সব জায়গায় আমি মোটামুটি নাইনটি পার্সেন্ট ডিস্ট্রিবিউট করে ফেলেছি এবং আশা করি মানুষের কাজ খুব তাড়াতাড়ি শুরু হয়ে যাবে এবং আগামী দিনে সবাই উপকৃত হবেন।
ধনেখালি হাসপাতালে
যখন যেটা যে যেরকম চেয়েছেন, আমি প্রথমত সবসময় চেয়েছিলাম যে মানুষের সাথে কথা বলে আগে জানবো যে কার কোনটা কি প্রয়োজন। তো সেটা আমাকে যে যেরকমভাবে বলেছেন, যার যে এলাকায় জেলায় যেটা যেটা প্রয়োজন সেরকমভাবে আমি করেছি চেষ্টা। এবার আগামী দিনে দেখা যাক কে কীরকমভাবে চান কি।
ধনেখালি হাসপাতালের সমস্যা হচ্ছে ডাক্তার।
আমাদের ভিডিও ভালো লাগলে লাইক এবং শেয়ার করুন। কমেন্ট সেকশনে গিয়ে জানান আপনাদের মতামত। আরও ভিডিও পেতে আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করুন এবং প্রতি মুহূর্তে খবরের আপডেট পেতে প্রেস করুন বেল আইকন।